নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। তুলা রাশি এবং তুলা লগ্নের জাতক জাতিকাদের জীবনে আজ থেকে অদ্ভুত ঘটনা ঘটবে। বিধাতার লেখা বদলানো অসম্ভব রয়েছে। সমস্ত ব্রহ্মাণ্ড কাঁপতে চলেছে। জীবনে আসতে চলেছে প্রচুর পরিবর্তন, আর আপনারা একেবারেই জীবনে সাফল্য পেতে চলেছেন, কারণ দ্বিদাশক রাজযোগের শুভ প্রভাবে আপনি প্রভাবিত হতে চলেছেন। দুটি গ্রহের অত্যন্ত সমকোণে অবস্থিত হওয়ার কারণেই এমন বিরল রাজযোগের শুভ প্রভাব আপনারা পেতে চলেছেন, যার কারণে আপনি জীবনে যে জায়গায় এগোতে চাইছেন সেই জায়গাগুলোতে এগিয়ে যেতে পারবেন। আর আজ থেকে আপনাদের জীবনে অদ্ভুত ঘটনাগুলো ঘটতে চলেছে, জীবনে আসতে চলেছে প্রচুর পরিবর্তন। সমস্ত ব্রহ্মাণ্ড যেন কেঁপে উঠতে চলেছে, যেটার মাধ্যমে আপনি এমন কিছু সুখবর পাবেন, এমন কিছু ঘটনার সাক্ষী থাকবেন যেটা কিন্তু আপনাদের জীবনকে একেবারে নতুন পথ দেখাবে, নতুন দিশা দেখাবে। আপনি যে সকল বিষয় নিয়ে ইতিমধ্যে প্রেসারে ছিলেন, যে সকল বিষয় নিয়ে আপনারা ঝামেলা ঝঞ্ঝাটগুলো বয়ে বেড়াচ্ছিলেন, এবার কিন্তু সেই সকল ঝামেলা ঝঞ্ঝাটগুলো এক নিমেষের মধ্যে দূর হতে চলেছে। যে শত্রুপক্ষ কিংবা প্রতিপক্ষদের দ্বারা আপনি অনেকাংশে অস্বস্তি কিংবা অনেকাংশে উদ্বেগের মধ্য দিয়ে যাচ্ছিলেন, তাহলে সেই সকল শত্রুপক্ষ কিংবা প্রতিপক্ষদের থেকে আপনি দূরে থাকতে পারবেন, সকল রকম অস্বস্তিগুলোকে একেবারেই মিটিয়ে ফেলতে পারবেন। কারণ সময় একেবারে গুরুত্বপূর্ণ, সময় একেবারে পরিপূরক সময়। আপনি যত ধৈর্য ধরে চলতে পারবেন, আজ থেকে আপনার জীবনে এমন কিছু অদ্ভুত ঘটনা ঘটবে যেটার মাধ্যমে পরিবর্তনগুলো আসবে। আপনাদের কাজবাজের জায়গাগুলো থেকে একের পর এক স্বস্তির খবর আপনি পাবেন, কারণ এই সময় একেবারে গুরুত্বপূর্ণ। বহু বছর পরে সময়ের অপেক্ষার অবসান ঘটেছে এবং আপনাদের সামনে সঠিক সময়টা এসে গিয়েছে। আর এই দ্বিদাশক রাজযোগের শুভ প্রভাব জ্যোতিষশাস্ত্র মতে একেবারেই গুরুত্বপূর্ণ বলা যেতে পারে। জ্যোতিষশাস্ত্র মতে এই রাজযোগের শুভ প্রভাব যে ব্যক্তি পেয়ে থাকে সেই ব্যক্তির জীবনে নতুন আশার আলো জেগে ওঠে এবং সেই ব্যক্তির জীবনে নানান পরিবর্তন শুরু হয়ে থাকে। তেমনই কিন্তু আপনার জীবনে এই রাজযোগের শুভ প্রভাবটা পড়তে চলেছে। এমন কিছু আচমকা পরিবর্তন পাবেন যেটা আপনার পরিবারে সংকেত দেবে, যেটা আপনার বাড়িতে আপনি সংকেতটা পেয়ে কিন্তু অনেকগুলো পরিবর্তন একই সঙ্গে পাবেন। এমন কিছু সংকেত আপনি পাবেন যেটার মাধ্যমে আজ থেকে পরিবর্তনগুলো আপনারা লক্ষ্য করতে পারবেন। আপনাদের টাকা পয়সার দিক থেকে অনেকাংশে সমস্যাগুলো মিটবে, আর্থিক দিক থেকে আপনারা সাফল্য লাভের বহু সুযোগগুলো পাবেন, যার মাধ্যমে কিন্তু অগ্রগতি ঘটবে এবং আপনার জীবনে যে অশুভ শক্তি কিংবা অশুভ ছায়া আপনার জীবনে চলছিল, সেই অশুভ শক্তি কিংবা ছায়াকে আপনারা দূর করে ফেলতে পারবেন। আর এই দ্বিদাশক রাজযোগের প্রভাবেই কিন্তু সেই অশুভ শক্তি কিংবা ছায়া আপনার জীবন থেকে দূর হবে, যেটার কারণে আপনি কোনো কাজে এগোতে পারছিলেন না, কিংবা যেটার কারণে আপনি আপনার জীবনে সফলতম জায়গাগুলোকে বেছে নিতে পারছিলেন না। আপনারা যারা ইতিমধ্যে প্রেম জীবন কিংবা বিবাহিত জীবন নিয়ে অতিষ্ঠতায় রয়েছেন কিংবা অবিবাহিত জীবন নিয়ে আপনারা সমস্যায় ভুগছেন, তাহলে সকল রকম সমস্যাগুলো মিটবে। এবার আপনারা বিধাতার লেখনটাকে বদলাতে পারবেন না, যেটার মাধ্যমে কিন্তু পরিবর্তনগুলো আসবে আর আজ থেকে অদ্ভুত ঘটনা ঘটবে। এবার তুলা রাশি কিংবা তুলা লগ্নের জাতক জাতিকাদের জীবনে এমন কিছু পরিবর্তন আসতে চলেছে দ্বিদাশক রাজযোগের শুভ প্রভাবের জেরে, যার মাধ্যমে কিন্তু সমস্ত ব্রহ্মাণ্ড কেঁপে উঠতে চলেছে। তাই ভিডিওর মাধ্যমে জানাবো কোন কোন জায়গায় আপনি পরিবর্তন পাবেন, কোন কোন জায়গায় সবথেকে দ্রুত গতিতে এগিয়ে যেতে পারবেন। আর পাশে কেউ না থাকলে ভিডিওটা দেখার চেষ্টা করুন, নিশ্চিত আপনি সুফল পাবেন। আর যত গোপনীয়তা বজায় রাখবেন, যত আপনি আপনার মনের কথাগুলোকে গোপন রাখতে পারবেন, আপনারা কিন্তু আজ থেকে অদ্ভুত কিছু পরিবর্তন খুঁজে পাবেন। তাই ভিডিওটি একেবারে গুরুত্বপূর্ণ তুলা রাশি কিংবা তুলা লগ্নের জাতক জাতিকাদের জন্য। একেবারে না টেনে না কেটে ভিডিওটি পুরো শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা সমস্ত কিছু বিষয়ে জানতে পারবেন। আর যারা পুরো ভিডিওটা দেখতে পারবেন তারা কিন্তু ভাগ্যের সঙ্গটা লাভ করবেন। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে এগিয়ে যেতে পারবেন। প্রতিটি পদক্ষেপে আপনি সুফল প্রাপ্তির দিকে এগিয়ে যাওয়ার লক্ষ্যমাত্রাটাকে বেছে নিতে পারবেন, কারণ এই দ্বিদাশক রাজযোগের শুভ প্রভাব আপনার জীবনে অশুভ শক্তির প্রভাব থেকে আপনাকে রেহাই দিতে চলেছে। আপনি আপনার কাজবাজ কিংবা চাকরি বাকরির ক্ষেত্রে যে উদ্বেগ কিংবা উত্তেজনা নিয়ে বসে রয়েছিলেন, সেই উদ্বেগ উত্তেজনাগুলোকে দূর করতে পারবেন। এবার ন্যায়ের পথে আপনি চলতে পারবেন। সমস্ত কাজকর্মে যেন সততার সঙ্গে এগিয়ে যেতে পারবেন, সমস্ত কাজকর্মে যেন আপনি আপনার প্রচেষ্টার দ্বারা সুফলটা পাবেন। আপনি কোনো কাজবাজ কিংবা কোনো চাকরি বাকরির ক্ষেত্রে যদি চেষ্টা চিন্তা ভাবনা লাগিয়ে যাচ্ছেন, তাহলে আজ থেকে আপনাদের জীবনে অদ্ভুত ঘটনাগুলো ঘটবে। আর আজ থেকে আপনারা কিন্তু এই এপ্রিলের যে কয়েকটি দিন বাকি রয়েছে সেটার মধ্যেই কিন্তু পাবেন, যার মাধ্যমে নানান পরিবর্তন, নানান দুঃসময় আপনার দূর হবে। আপনি বিভিন্ন ধরনের মনের পছন্দ মতো কাজবাজের সুযোগগুলো পাবেন। পেশাদারি কাজকর্মে যারা যুক্ত রয়েছেন তারা কিন্তু নতুন কিছু ধারণা নিয়ে চলতে পারবেন। দুর্দান্ত কিছু সময় কিংবা দুর্দান্ত কিছু মুহূর্ত আপনাদের জীবনটাকে একেবারে অন্যরকম পথ দেখাবে। আপনি কেরিয়ারের বিষয় নিয়ে চিন্তায় থাকলে চিন্তামুক্ত হবে। কঠোর পরিশ্রমের দ্বারা দুর্দান্ত সফলতা আপনাদের জীবনে নিয়ে আসতে পারবেন। ব্যবসাপাতি গতানুগতিকভাবেই চলতে থাকবে। আপনি কোনো ব্যবসাপাতির ক্ষেত্রে সুখবর পাবেন। ব্যবসাপাতির ক্ষেত্রে এমন কিছু অদ্ভুত ঘটনা আজ থেকে ঘটতে চলেছে যেটার মাধ্যমে আপনারা ব্যবসাপাতিটাকে বাড়াতে পারবেন, কিংবা আপনাদের ব্যবসাপাতির ক্ষেত্রে যে বাধা রয়েছে সেই বাধাগুলোকে দূর করতে পারবেন।
পছন্দ মতো জায়গায় আপনি নিজেকে তুলে ধরতে পারবেন। আপনারা যদি বিদেশ কিংবা বাইরে যাওয়ার পরিকল্পনায় ছিলেন তাহলে নিশ্চিত আজ থেকে আপনারা সেই পরিকল্পনায় এগিয়ে যেতে পারবেন। এমন কিছু সুযোগ আসবে দ্বিদাশক রাজযোগের শুভ প্রভাবে, যেটার মাধ্যমে সুফল প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। সমস্ত ব্রহ্মাণ্ড কাঁপতে চলেছে আপনার সুখবর দেখে, আপনার পরিবর্তন দেখে। নতুন দরজা খুলে যাবে ভাগ্যের জায়গায়, যার জন্য কিন্তু আপনি আপনাদের জীবনে পরিবর্তনগুলো আনতে পারবেন। টাকা পয়সার আনাগোনা থাকবে, আপনি যে কোনো জায়গায় মান সম্মান পাবেন। আর্থিক দিক থেকে অতিরিক্ত অর্থ উপার্জনের সুযোগগুলো লাভ করতে পারবেন। আর খরচের যে ব্যয় করার অভ্যাসটা, সেগুলোকে কিন্তু আপনারা কমিয়ে ফেলতে পারবেন, খরচগুলো কম করতে পারবেন। অপ্রয়োজনীয় যে কেনাকাটা করে আপনি খরচগুলো বাড়িয়ে তুলছিলেন কিংবা আর্থিকভাবে সমস্যাগুলোকে আপনি ক্রিয়েট করে চলেছিলেন, তো সেই সকল সমস্যাগুলো মিটবে এবং আজ থেকে আপনারা খরচ কমাতে পারবেন। নিজের মনের মধ্যে সেই বুদ্ধিটা উদয় হবে, অর্থ সঞ্চিত করে রাখতে পারবেন কিংবা অপ্রত্যাশিত জায়গাগুলো থেকে যে খরচগুলো আপনার জন্য চলছিল সেই খরচগুলোকে আপনারা রোধ করতে পারবেন। সময় একেবারে গুরুত্বপূর্ণ বলা যেতে পারে। আর্থিক পরিস্থিতির দিক থেকে আপনি সুফল পাবেন। বিভিন্ন মাধ্যম, বিভিন্ন জায়গাগুলো থেকে অর্থ উপার্জনের একাধিক রাস্তাগুলো আপনারা খুঁজে পাবেন। তাই সময় আপনাদের জন্য প্রভাবশালী সময়। আর এই দ্বিদাশক রাজযোগের শুভ প্রভাবের জেরে আপনারা সুফলটা পাবেন। তাই যত তাড়াতাড়ি এগিয়ে যাবেন তত তাড়াতাড়ি জীবনে আসতে চলেছে প্রচুর পরিবর্তন। বিধাতার লেখা কিন্তু বদলানো অসম্ভব রয়েছে। প্রায় আপনি সমস্ত বিপদকে পেছনে ঠেলে দিয়ে সাফল্যের দোরগোড়ায় ছুটতে থাকবেন। এবার এতটা আত্মবিশ্বাস আপনি খুঁজে পাবেন আজ থেকে, যার মাধ্যমে প্রতিটি কাজে সাফল্য থাকবে, প্রতিটি জায়গায় একটা নতুন দিশা, নতুন আশা আপনার জীবনে কিন্তু কাজ করবে। আপনি সম্পর্কের দিক থেকে এমন কিছু সুযোগ পাবেন যেটা আপনার জন্য সাফল্য বানিয়ে তুলবে। যারা বিবাহিত জীবনে অস্বস্তি নিয়েছিলেন, ভুল বোঝাবুঝি নিয়েছিলেন, তারা কিন্তু এবার সেই ভুল বোঝাবুঝিগুলোকে দূর করতে পারবেন। বিবাহিত জীবনে শান্তিটাকে ফিরিয়ে আনতে পারবেন। বন্ধু বান্ধব কিংবা কোনো অপরিচিত ব্যক্তিদের দ্বারা আর পাড়া প্রতিবেশীদের দ্বারা যদি আপনার বিবাহিত জীবনে সমস্যাগুলো লেগে রয়েছিল, তাহলে সেই সমস্যাগুলোকে এবার আপনারা মিটিয়ে ফেলতে পারবেন। এবার আপনারা স্বস্তির বিষয়ে খবরগুলো পাবেন। বিবাহিত জীবনে খুব শীঘ্রই আপনারা বহু পরিবর্তন পাবেন। আপনারা নিশ্চিতভাবে সঠিক রাস্তা বেছে নিয়ে এগিয়ে যেতে পারবেন। তাই বিবাহিত জীবনে গুরুত্ব রাখুন, মতবিরোধ ত্যাগ করুন। আর আপনি যদি অবিবাহিত থাকেন, খুব শীঘ্রই আপনারা পরিবর্তনটা পাবেন। আজ থেকে অদ্ভুত ঘটনাগুলো ঘটবে আপনার সঙ্গে। আর আজ থেকে এই এপ্রিলের যে কয়েকটি দিন বাকি রয়েছে সেটার মধ্যেই কিন্তু কিছু ঘটনা আপনাকে প্রভাবিত করবে, কিছু সুযোগ আপনার জন্য নিয়ে আসবে। যে সুযোগগুলো আপনি পাবেন, যত তাড়াতাড়ি সেই সুযোগগুলোকে আপনি ব্যবহার করতে পারবেন তত সুখবর পাবেন। আর এই সময়কালে প্রেম সম্পর্কে মাধুর্যতা পাবেন, প্রেম সম্পর্কে এগিয়ে যাওয়ার রাস্তাগুলো বেছে নিতে পারবেন।
শারীরিকভাবে যারা মানসিকভাবে ভেঙে পড়েছিলেন তারা কিন্তু এবার আত্মবিশ্বাসী হতে পারবেন, শারীরিক সুস্থতা ফিরে পাবেন, মানসিকভাবে আপনি মজবুত হতে পারবেন। আপনি জীবনে লক্ষ্যমাত্রাগুলো পূরণের জন্য এবার কিন্তু সঠিক বিষয়টাকে বুঝে নিতে পারবেন যে জীবনে চলার পথে বাধা বিপদ থাকে, তার সত্ত্বেও এগিয়ে যাওয়ার রাস্তাটা আপনি খুঁজে পাবেন। যখন আপনার জীবনে কোনো ভালো খবর আসবে তার সঙ্গে সঙ্গে কিছু খারাপ খবরও লেগে থাকে, সেক্ষেত্রে আপনাকে প্রস্তুত হয়ে চলতে হবে। আর সেই খারাপ শক্তিকে এবার কিন্তু দূর করবে স্বয়ং দ্বিদাশক রাজযোগের প্রভাব, যার মাধ্যমে আপনারা অগ্রগতি করবেন। পড়ুয়াদের ক্ষেত্রে সময় গুরুত্বপূর্ণ, শুধু সঠিকভাবে আপনাদেরকে এগিয়ে চলতে হবে। আজ থেকে অদ্ভুত ঘটনা ঘটবে তুলা রাশি কিংবা তুলা লগ্নের জাতক জাতিকাদের জীবনে। বিধাতার লেখা বদলানো অসম্ভব রয়েছে, সমস্ত ব্রহ্মাণ্ড কাঁপতে চলেছে, জীবনে আসতে চলেছে প্রচুর পরিবর্তন দ্বিদাশক রাজযোগের প্রভাবে। পাশে কেউ না থাকলে ভিডিওটি দেখবেন নিশ্চিত। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন, ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করবেন। ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে সঠিকভাবে রাশিফলের আপডেটগুলো আপনারা সবার আগে পেয়ে যেতে পারবেন।